আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ স্পেশাল হবে ইনশাআল্লাহ। এই জগতে কাজ করার জন্য আমাদের যে ফাউন্ডেশন বা ভিত্তি, যেটাকে আমরা রুহানি শক্তি বলি, এই রুহানি শক্তি বৃদ্ধি করার মুজাররব এক আমল। এই আমল মাত্র দশ দিনের। এই আমলটি যদি আপনি গুরুত্ব সহকারে মাত্র দশ দিন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার রুহানিয়াতের লেভেল অনেক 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 গুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনার রুহানি শক্তিকে অধিক থেকে অধিকতর বৃদ্ধি করার জন্য আপনাকে মোট দশটা কাজ করতে হবে। আমলটা হচ্ছে মাত্র দশ দিনের, আর এটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল। এটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল, ঠিক আছে? এক নম্বর, জিলহজের জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে আপনার চুল এবং নখ কাটা থেকে সম্পূর্ণ বিরত থাকবেন, অর্থাৎ চুল এবং নখ আর কাটা যাবে না। তো জিলহজ মাসের চাঁদ গতকাল মাগরিবের মাগরিবের পরে উদিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন থেকে চুল এবং নখ কাটা সম্পূর্ণ বিরত থাকবেন এবং অন্য অন্য শরীরে যে সমস্ত লোম থাকতে পারে সেগুলো কাটা থেকেও বিরত থাকবেন। দুই নম্বর, জিলহজ মাসের প্রথম দশ দিন, প্রথম নয় দিন, জিলহজ মাসের প্রথম নয় দিন, আবার বলছি জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন রোজা রাখা। এই রোজা রাখার বিষয়ে বিভিন্ন ফজিলত আছে। এক বর্ণনা আছে যে যে ব্যক্তি জিলহজের জিলহজ মাসের প্রথম নয় দিনে যদি একটা রোজা রাখে তাহলে এক বছর রোজা রাখার সওয়াব পাবে। তাহলে বুঝতেই পারছেন যে আমলগুলো করলে রুহানি শক্তি কোন পর্যায়ে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রথম নয় দিন জিলহজের প্রথম নয় দিন রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন। তিন নম্বর, বেশি পরিমাণে আল্লাহ তাআলার জিকির করা। জিলহজ মাসে বেশি পরিমাণে আল্লাহ তাআলার জিকির করা। চার নম্বর, বেশি পরিমাণে তাকবীর পাঠ করা। তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলো সব হাদিস সম্মত কথা, এগুলো আমার কোনো বানানো কোনো কথা না। হাদিসে আসছে জিলহজ মাসে বেশি বেশি তাকবীর পাঠ করা। এরপর হচ্ছে পাঁচ নাম্বার, যথাসম্ভব সাধ্য অনুযায়ী সদকা করা। যথাসম্ভব সাধ্য অনুযায়ী কি করা, সদকা করা। হাদিস আসছে এই মাসে সদকা করার জন্য। তো মুদাব্বিরগণ যারা আছেন তারা এই মাসে একটু সদকা বেশি করবেন। এই মাসে আল্লাহ তাআলার রহমতটা বেশি বর্ণিত হয়, বেশি হয়, ঠিক আছে। এই মাসে সকল হাজিরা হজ করে, ঠিক আছে। এই মাসটা খুবই বরকতপূর্ণ একটা মাস, এজন্য আপনারা বেশি বেশি সদকা করবেন, ঠিক আছে। আল্লাহ তাআলা এই সদকার মাধ্যমে বিভিন্ন মুসিবত থেকে হেফাজত করেন। পাঁচ নম্বর, পাঁচ নম্বর হচ্ছে সদকা করা। ছয় নম্বর, বেশি বেশি দোয়া করা, বেশি বেশি দোয়া করা, বিশেষ করে নিজের গুনাহের জন্য বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে। বিশেষ করে এই দোয়াটা পাঠ করতে পারেন যারা তদবির জগতে কাজ করেন, এবং যারা কাজ করেন না তারাও এটা পাঠ করতে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর পাশাপাশি এটাও করতে পারেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটাও বেশি বেশি পাঠ করতে পারেন, ঠিক আছে। এগুলোর বিশেষ বিশেষ ফায়দা রয়েছে। এরপরে সাত নম্বরে বেশি বেশি নফল ইবাদত করা। যত বেশি নফল ইবাদত করা যায়, এই মাসে যেহেতু ফজিলত বেশি, এজন্য হাদিসে আসছে এই মাসে বেশি বেশি নফল ইবাদত করা। আট নম্বর, আন্তরিকভাবে তাওবা করা, যেটাকে আমরা তাওবায়ে তাওবাহে নাসুহা বলি, ঠিক আছে। আন্তরিক তাওবা হতে হবে। যেমন আপনি এখন তাওবা করছেন, আবার একটু পরে গুনাহ করবেন, যাতে তাওবাটা এরকম না হয়, যাতে তাওবাটা এরকম হয় যে আমি তাওবা করছি, এর পরবর্তী যাতে সময় গুনাহ করলে আল্লাহর ভয় চলে আসে এবং গুনাহ থেকে যাতে ফিরে আসতে পারি। ইস্তাহি, ইস্তাহি তওবা, ঠিক আছে। আন্তরিকভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করা, নিজের গুনাহের জন্য অধিক পরিমাণে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করা, কান্নাকাটি করা। এরপরে আসেন নয় নম্বর, যদি সামর্থ্য থাকে, আপনার অর্থ ভালো থাকে, সামর্থ্য থাকে, তাহলে হজ করা, উমরা করা, তাহলে হজ করা ও উমরা করা, ঠিক আছে। দশ নম্বরে হলো, যদি আপনার <clears throat> সামর্থ্য ভালো থাকে তাহলে পশু কোরবানি করা। যদি সামর্থ্য ভালো থাকে তাহলে পশু কোরবানি করা। তাহলে এই যে আমরা এই দশটা বিষয় নিয়ে আলোচনা করছি, এগুলো সবগুলো হাদিসে আসছে। তো আমরা যাতে সবাই একত্রিত মিলে মিশে আমলগুলো করতে পারি, এজন্যই মূলত এখানে বলা। তো এখানে বিশেষ কিছু বিষয় আছে। এই মাসে আল্লাহ তাআলার রহমত প্রচুর পরিমাণে কি হয়, অবতীর্ণ হয়। সকল হাজিরা হজ করেন এই মাসে। এই মাসের বিভিন্ন ফাজাইল মাসেল বর্ণিত করছে ওলামায়ে কেরাম, ঠিক আছে। যদি রুহানি শক্তি বৃদ্ধি করার আপনার ইচ্ছা থাকে তাহলে এই মাসের অন্তত প্রথম নয় দিনকে আপনি খুব ভালোভাবে কাজে লাগাতে পারেন। যেমন প্রথম নয় দিনের এক এক দিন রোজা রাখলে এক এক বছর রোজা রাখার সওয়াব। তাহলে বুঝতেই পারছেন যে আসলে কি বিশাল একটা অফার বলতে পারেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা স্পেশাল। তো এই সময়টাকে আমরা কাজে লাগাবো। এই সময় বেশি বেশি নফল ইবাদত করার কথা বলা হচ্ছে, বলা আছে, এই জন্য আমরা বেশি বেশি নফল ইবাদত করব। এই সময় বেশি বেশি সদাকা করার কথা আসছে, আমরা এই সময় বেশি বেশি সদাকা করব, ঠিক আছে? তো বিশেষ করে আমরা শেষ একটা কথা বলবো আপনাদেরকে, যারা কুরবান দিবেন, আপনাদের প্রতিবেশী যারা থাকবে তারা যদি কুরবান দিতে না পারে, হ্যাঁ, যদি সামর্থ্য না থাকে, তাহলে অবশ্যই তাদেরকে সর্বোচ্চ স্মরণে রাখবেন। এটা যাতে না হয় তাদেরকে আপনি ভুলে যান, ঠিক আছে? মনে রাখবেন আল্লাহ তাআলা হয়তো আপনাকে সামর্থ্যবান বানিয়েছেন, কিন্তু চাইলে আল্লাহ তাআলা আপনাকে ফকিরও বানাইতে পারতেন। যেহেতু এটা আমানত, এটা খেয়ানত করা যাবে না, অর্থাৎ আপনার প্রতিবেশীদের প্রতিও খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এই কথাটা একটু বাড়তি বললাম। তো যেহেতু ঈদের দিন আসতেছে, তো ঈদে আপনারা চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী কি করা, আপনার সদাকা করা, ঠিক আছে? তো যে আমলগুলোর কথা আলোচনা করছি, এই আমলগুলো যদি এই মাসের নয় দিন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার রুহানিয়তের লেভেল অনেক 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 গুণই বৃদ্ধি পাবে, ঠিক আছে? এখন এই এই মাসে বেশি বেশি দোয়া করবেন। এই মাসে সকল হাজিরা দোয়া করতে থাকে, এই মাসে আল্লাহ তাআলা দোয়াকে বেশি কবুল করেন। এই জন্য আমরা এই মাসটাকে সম্পূর্ণভাবে কাজে লাগাবো, অহেতুক সময় নষ্ট করব না, এরকম প্রতিজ্ঞা নিয়ে আমরা ইনশাআল্লাহ আমলে জোরদার দেব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।